চুইঝাল দিয়ে চমৎকার স্বাদে মাটন রান্না। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। সম্পূর্ণ বাটা মশলায় মাংসটা রান্না করব। বাটা মশলার যে কোনো রান্না খুবই চমৎকার হয়। বেটে নিচ্ছি পাটায় শুকনো মরিচ, বাটা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এখন বেটে নেব জিরা, ধনিয়া, গোলমরিচ। মশলা বাটা হয়ে গেছে। মাংসটাকে আগেই পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখানে এক কেজির বেশি মাংস, মাংসের পরিমাণ ধনিয়া, জিরা, আদা, রসুন বেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দেব, কুচানো পেঁয়াজ দেব, হলুদ দেড় চা চামচ দিলাম। বাটা মশলাগুলো নিলাম। প্রথমে দেব শুকনো মরিচ বাটা। এই মরিচে একটু ঝাল আছে, তাই বুঝে শুনে দিতে হবে। আর মাংস একটু ঝাল হলেই ভালো লাগে। এটুকুই দিলাম। ধনিয়া, জিরা, গোলমরিচ একসাথে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। রসুন বাটা, আদা বাটা। পাটায় বাটা মশলার যে কোনো রান্না খুবই চমৎকার হয়, তাই আমি কষ্ট করে প্রায় সময় পাটায় বাটা মশলা দিয়ে রান্না করি। পাটা ধোয়া জলটাও দিয়ে দিলাম। সরিষার তেল। হাতটা ধুয়ে নিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। অনেক অনেক বছর আগে একবার ছোটবেলায় দেখেছি আমার জ্যাঠাতো দাদা, উনি আমার বাবারও বয়সে বড়, উনি এখন বেঁচে নেই। ওনাদের ঘরে একটা অনুষ্ঠান ছিল, বাড়ির সবার নিমন্ত্রণ। তো প্রায় বিশ কেজির মতো মাংস হবে এরকম মাটন। তো সব রকমের মশলা দিয়ে বড় গামলাতে করে উনি মাখাচ্ছেন। মাখাতে মাখাতে মনে হয়, তখন তো ছোট ছিলাম, এত সময়ের কথা বুঝতাম না, তবে এখন মনে হচ্ছে যেন তিরিশ চল্লিশ মিনিটের মতো উনি ওই মাংসটাকে মাখিয়েছিলেন। ওখানে যারা আছেন সবাই বলছেন যে ভালোভাবে মাখালে মাংসটা নাকি খুব ভালো হয়, স্বাদ হয়। ওই ছোটবেলার সেই কথাটা এখনও আমার মাথায় রয়ে গেছে। যতদিন মাটন এভাবে মশলা মাখিয়ে দমে রান্না করি, আমার ওই কথাটাই মনে পড়ে। ওদিন মাংসটা খুবই চমৎকার হয়েছিল, সবাই বলেছে। মাংসটা মাখিয়ে নিয়ে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এই সুযোগে অন্য কাজগুলো সেরে নিয়েছি। এখন রান্না বসালাম। প্রেসার কুকারে রান্না করব।
সরিষার তেল দিলাম অল্প করেই, মাখানোতেই তেল দিয়েছি তাই অল্প করে দিলাম। তেল গরম হলে দেব গোটা দারুচিনি, এলাচ, দুই তিনটা তেজপাতা। এগুলি একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এরপরে দেব এক মুঠো কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজ ভালোভাবে ভাজা হলে মাংসতে সুন্দর একটা ঘ্রাণ লাগবে। এবার মাংস দিয়ে দেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ রান্নাটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। বাটি থেকে সব মশলাগুলো টেনে দিয়ে দিলাম। এরপরে বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়েছি। এবার ঢেকে ঢেকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মাংসটাকে কষিয়ে নেব। রান্না করতে একটু সময়ও লাগবে। এই চুলায় আলু ভেজে নিচ্ছি। তেলে সামান্য একটু লবণ দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছিলাম। নেড়ে চেড়ে ঢেকে ঢেকে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। চুলার তাপটা কমিয়ে রেখেছিলাম। ঢেকে ঢেকে আলুগুলো খুব সুন্দর মতো ভেজে নিচ্ছি। এদিকে ফাঁকে ফাঁকে ঢাকা উঠিয়ে মাংসটাও নেড়ে চেড়ে দিচ্ছি। অনেকটাই জল বের হয়ে গেছে। মাংস রান্না হতে সময় লাগবে, তাই ঢেকে ঢেকে অল্প তাপেই রান্না করছি। এদিকে চুই ঝালটা কেটে কুটে রেডি করে নেব। এই চুই ঝাল পার্থ সুপার শপ থেকে এনেছিল। এনেই বলেছিল, মা মাংসতে চুই ঝাল বেশি দেওয়া যাবে না, এখানে তিন কেজি মাংস রান্না করা যাবে, যে চুই ঝাল আছে ওই হিসাবে দেবেন। তো আমি তো এক কেজির একটু বেশি নিয়েছি মাংস, তাই এই চুই ঝালটা দেব, বড়টা রেখে দেব। এখন উপর দিয়ে চেঁচে পরিষ্কার করে নেব। উপরের অংশটা সবুজে দেখা যাচ্ছে, কাঁচা কাঁচা ভাব আছে এখনো।
ভালোভাবে উপরের খোসাটা ফেলে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর দুই টুকরো করে চুই ঝালটাকে ছোট ছোট করে কেটে নেব। এটা রেখে দেব, এটার প্রয়োজন নাই এখন, এটা এখন ডিপ ফ্রিজেই রেখে দেব। নর্মাল ফ্রিজে রাখলে হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে। দুই ভাগ করে নিয়েছি, এখন ছোট ছোট পিস করে নেব। আমি ছোটবেলায় অনেক খেয়েছি চুই ঝাল, আমার এটার স্বাদের সম্পর্কে আমার ধারণা আছে, কিন্তু আমার ছেলে মেয়েরা কখনো খায় নাই। পার্থ বলেছিল, মা চুই ঝাল কোনোদিন খাই নাই, বিভিন্ন রান্নার চ্যানেলগুলোতে দেখি চুই ঝাল দিয়ে মাংস রান্না করে, তাই এটা নিয়ে আসলাম। তো আমিও খুব সুন্দর করে কেটে নিয়েছি ছোট ছোট করে। এই টুকরোগুলো এবার একটু ছেঁচে নেব, তাহলে স্বাদ ঘ্রাণ মাংসতে ঢুকবে ভালোভাবে। চুই ঝালের স্বাদ মশলার মতো, যেমন দারুচিনি, এলাচ, লবঙ্গ, তারপর গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, এইসব একসাথে মুখে নিয়ে চিবালে যেরকম স্বাদ এবং ঘ্রাণ ঝাঁঝ লাগবে, ঝাল লাগবে, ঠিক ওই রকমই চুই ঝালের স্বাদ। ছোটোবেলায় আমরা খেয়েছি, আমার বাবা আমার পিসিমাদের বাড়ির ওদিকে একটা মেলা হতো, ওই মেলাতে চুই ঝাল উঠতো, ওখান থেকে আনতেন। তখন আমার মা গোল গোল করে কেটে যে কোনো মাছের ঝালে বা মাংসতে দিতেন, খুব ভালো লাগতো খেতে। রেডি করে নিলাম। এখন মাংসটার কি অবস্থা দেখি। মাংসটাও খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। মাঝে মাঝে ঢাকা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম, নিচ দিয়ে যেন লেগে না যায় সেটাও খেয়াল রেখেছি। জল ফুটতে বসিয়ে দিয়েছি। জল দেওয়ার আগে চুই ঝালটা দিয়ে দেব। অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে সব মিশিয়ে দিয়েছি। এরপরে দেব ফোটানো গরম জল। একটু ঝোল রান্না করব, সেই পরিমাণে ফোটানো গরম জল দিচ্ছি। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দুইটা সিকি দেব। দুইটা সিকি দিলে মাংসগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। দুইটা সিকি দিয়ে বাষ্পটা নিচ থেকে বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি, তারপরে ঢাকা খুলেছি। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
আলুগুলো ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে। এখন বেশিক্ষণ রান্না করা লাগবে না। ঢাকা দিয়ে আরও পাঁচ ছ মিনিট রান্না করেছিলাম। নামানোর আগে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। একটু বাটিতে উঠিয়ে দেখাই আপনাদের কি সুন্দর রান্না হয়েছে দেখুন। মাংস একেবারে নরম হয়ে গেছে। দেখেই ভালো লাগছে। একটু ঝোল রেখেছি, ওরা সকালবেলায় মাংসের ঝোল দিয়ে খোলাজা পিঠা খাবে। কত ভালো লাগছে দেখুন। চুই ঝাল বেছে বেছে নিচ্ছি কয়টা। ঘরে অতিথি আছে, সবার জন্য এভাবে করে প্লেটগুলো সাজিয়ে দিচ্ছি। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, রান্নাটি এবং পরিবেশন করাটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।